হ্যালো,
হ্যাঁ নমস্কার সজলদা, আর এন টিভি বাংলা থেকে সুজিত বলছিলাম।
বলুন।
দাদা, অবশেষে হুমায়ুন কবিরের স্বপ্ন পূরণ, কারণ কলকাতা হাইকোর্ট বাবরি মসজিদের শিলাবিন্যাসে কোনো রকম হস্তক্ষেপ করলো না, কি বলবেন?
কি আবার বলবো, হুমায়ুন তার বাবার নামে মসজিদ করছে, করুক না, মমতা ব্যানার্জি বুঝুক।
এই বিষয়ে কলকাতা হাইকোর্ট রাজ্যকেই আইন শৃঙ্খলা রক্ষা করার নির্দেশ দিয়েছে, কি বলবেন?
আইন শৃঙ্খলা রাজ্য সামলাবে না তো কে সামলাবে? রাজ্য সরকারটা তুলে দিলে বিজেপি সামলাবে, মানে কেন্দ্রীয় সরকার সামলায়। রাজ্য সরকার যতক্ষণ আছে তখন রাজ্য সরকারকেই সামলাতে হবে।
দাদা, আরেকটা বিষয়, হুমায়ুন কবির বলছেন রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে বিজেপিকে সাপোর্ট করবেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপি হয় তাহলে সেই বিজেপি মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করবেন, কিন্তু তার যে নিজস্ব দল গঠন করছেন তিনি, সেই দলটা টিএমসি এবং বিজেপি উভয়ের পক্ষেই বিরোধিতা করবে বলে জানা যাচ্ছে, এ বিষয়ে কী বলবেন?
হুমায়ুন একটা ভালো ডাক্তার দেখা, হুমায়ুন একটা ভালো ডাক্তার দেখা। হ্যাঁ, স্বাস্থ্য সাথী কার্ড আছে কিনা জেনে নিন।
হুম হুম
স্বাস্থ্য সাথী কার্ড থাকলে হ্যাঁ ভালো করে গোবরা মেন্টালে একটা ভালো ডাক্তার দেখা। আর যদি স্বাস্থ্যসাথী না থাকে রাঁচি চলে যাক, আমরা ওর জন্য একটা এ বানিয়ে দেবো, আয়ুষ্মান ভারত বানিয়ে দেবো, সেটা নিয়ে দেখা।
অবশেষে হুমায়ুন বাবরি মসজিদে শিলাবিন্যাস করতে চলেছেন আগামীকাল, এটা কি মানা যায়?
এলে তো মানবেন। মমতা ব্যানার্জি যত শিলান্যাস করেছে তত কারখানা হয়েছে, বোকার মতন আপনারা ছুটছেন কেন ওর পেছনে? ও তো শিলান্যাস করবে, ও শিলা দিয়েছিল, এখন শিলা দা আসবে পশ্চিমবঙ্গে। উনি শিল পাঠান, আমাদের কোনো অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন আর এন টিভি বাংলা।